সোমবার শিবলিঙ্গে কি কি অর্পণ করলে মনের সব আশা পূরণ হয়? তাছাড়া সব বিপদ থেকে রক্ষা পেতে প্রতি সোমবার শিব অভিষেক করলে জীবের সব সংকট থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। কিভাবে করবেন শিব অভিষেক এবং শিব অভিষেক করলে কি কি উপকার পাওয়া যায় জেনে নিন। বিস্তারিত জানুন আর আমাদের ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন। অনেকেই বলেন শুধুমাত্র বেলপাতা, ফুল, ফল এবং জলেই তুষ্ট হন মহাদেব। তবে তার সঙ্গে শিবলিঙ্গে কিছু বিশেষ জিনিস নিবেদন করলে শিব ঠাকুর সহজেই প্রসন্ন হন। দেবাদিদেব মহাদেবের সঙ্গে জড়িয়ে আছে সোমবার। সোমবার দিনটি মহাদেবের অত্যন্ত প্রিয়। অন্যান্য দিনের থেকে সোমবারেই পুজো পেতে সবথেকে পছন্দ করেন শিব, এমনটাই বিশ্বাস। আপনি যদি জীবনের সব সংকট থেকে মুক্তি পেতে চান তাহলে প্রতি সোমবার নিয়ম করে অবশ্যই নিষ্ঠা সহকারে ভক্তি ভরে শিবের পুজো করবেন। জ্যোতিষ বিশেষজ্ঞরা বলছেন যে মহাদেবের কৃপা পেতে প্রতি সোমবার শিব অভিষেক পালন করা উচিত। বলা হয় যে জলের স্পর্শ পেলে সবথেকে খুশি হন মহাদেব, তাই তাকে তুষ্ট করতে শিবের মাথায় জল ঢালার রীতি প্রচলিত আছে। এই কারণেই শিবলিঙ্গের ওপরে সবসময় একটি জল ভর্তি বা ঘট ঝোলানো থাকে, যেখান থেকে ফোঁটা ফোঁটা করে সবসময় শিবলিঙ্গের ওপর জল পড়তে থাকে। শিব অভিষেক পালন করার জন্য শিব গায়ত্রী মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গের ওপর জল বা দুধ ঢালতে হবে। এর ফলে আমাদের মন শান্ত হবে এবং মহাদেব প্রসন্ন হবেন। শিবলিঙ্গের ওপরে জল ঢেলেই শিব অভিষেক পালন করা যায়। তবে শিব পুজোর জন্য নির্ধারিত বিশেষ দিনগুলোয়, যেমন ধরুন শ্রাবণ মাসের সোমবার, শিবরাত্রি ইত্যাদিতে দই, ঘি, মধু দিয়ে দেবতাকে মুছিয়ে তারপর নারকেলের জল দিয়ে স্নান করাতে পারেন। এই সব সামগ্রীর প্রতিটি দিয়ে শিব পুজোর আলাদা আলাদা অর্থ মাহাত্ম্য আছে। তবে মনের ভক্তি আর নিষ্ঠাই পুজোর সবথেকে বড় উপকরণ, উপচার। যারা বিশুদ্ধ চিত্তে মহাদেবকে ডাকবেন তাদের প্রতি দেবতা প্রসন্ন হবেন। মনে করা হয় শিব অভিষেক পালন করলে ভোলানাথ অবশ্যই বিপদে আপনার পাশে দাঁড়ান। জেনে নিন শিব অভিষেক পালনের কয়েকটি উপকারিতা। শিবলিঙ্গের ওপরে জল ঢাললে আপনার মন শান্ত হবে, নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে। এই কাজ করলে মহাদেব সন্তুষ্ট হন, আমাদের ভয় ভীতি সংকট থেকে মুক্ত করে দেন। শিবলিঙ্গে দুধ ঢাললে দীর্ঘ জীবন লাভ করা যায় এবং অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস। প্রতি সোমবার ঘি দিয়ে শিব পুজো করলে মৃত্যু, জন্ম এবং মৃত্যু, বা বলতে পারেন জন্ম মৃত্যু জন্ম, এই চক্র থেকে মুক্তি মেলে, মোক্ষ লাভ হয়।
জীবনে আর্থিক সংকট চললে চাল ধোয়া জল শিবলিঙ্গের ওপর ঢালা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দাঁড়ান, এখানেই শেষ হয়ে গেছে ভাবছেন? একদমই নয়। যারা অনেক দিন ধরে অসুখ বিসুখে ভুগছেন, কোনোভাবেই আর সুরাহা হচ্ছে না, ডাক্তারের কাছে গেছেন, চিকিৎসা করাচ্ছেন, নানা মানুষের কাছে গিয়ে বলছেন, প্রত্যেকে নিজের মতো পরামর্শ দিচ্ছেন, তাতেও কাজ হচ্ছে না। এবার শিবের প্রতি নিজের ভক্তি উজাড় করে দিন। এই সমস্যা থেকে বা এই বিপর্যয়ের সময় কাটিয়ে উঠতে আখের রস দিয়ে শিব পুজো করতে পারেন, দেখবেন মহাদেব প্রসন্ন হবেন। আসলে পুরোটাই ভক্তির ওপর নির্ভর করছে। আমরা বিভিন্ন ধরনের নিয়ম কানুনের ওপর বড্ড বেশি জোর দিই, সেগুলো একটা সময় ধরে চলে আসছে বলে তার প্রতি আস্থাও তৈরি হয়েছে। সেগুলোর প্রতি সম্মান জানিয়েও বলা যায়, মন থেকে ঈশ্বরকে ডাকুন, বিপদে তিনি রক্ষা করবেনই। আপনার যে কোনো সমস্যায় তাকে স্মরণ করুন। মনে রাখবেন, প্রত্যেকের মধ্যে ঈশ্বর রয়েছে, আবার ঈশ্বরই আমাদের পরম পিতা। আর শিব, তিনি তো সৃষ্টির সঙ্গে জড়িয়ে রয়েছেন। সৃষ্টির আদি অনন্তকাল থেকে তিনি জগৎকে রক্ষা করেছেন, প্রয়োজনে তার রুদ্র মূর্তিও দেখা গেছে। তিনি ভক্তদের প্রতি অল্পেতেই প্রসন্ন হন, তাই মনের সবটুকু ভক্তি তাকে অর্পণ করুন। এখানে উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে Sanjhbela ডিজিটাল কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয় বা সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। কোনো তথ্য বা অনুমান প্রয়োগ করার আগে অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের সঙ্গে একবার পরামর্শ করে নিতে ভুলবেন না। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।